আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা লানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মাদ। আখেরি নবী ওনার উম্মত আমরা, কুল কায়নাত নাই যার তুলনা, নবীজি ওনার শানে মহব্বতান মিলিত ভাবে দরুদ পেশ করেন সকল ফেরেশতা ও স্বয়ং আল্লাহ রব্বুনা। সূরা আহজাবের ছাপ্পান্নতম আয়াত কুরআন খুলে দেখো না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সাহাবীগণ মিলাদ পড়েন নূর নবীজির জামানায়, সাহাবীগণ মিলাদ পড়েন নূর নবীজির জামানায় সানা সিফত কিয়াম করেন, হাদিস পাকে জানা যায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ মুহতারাম, প্রিয় সম্মানিত উপস্থিতি, পবিত্র ঈদুল আজহা কুরবানির এই পবিত্র দিনে সুন্দর পরিবেশে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে বাড়ি থেকে তাকবীর পাঠ করতে করতে আমাদেরকে আল্লাহ ঈদের নামাজ পড়ার জন্য উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। এই জন্য সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পড়ছি দোজাহানের সৈয়দ সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, সকল নবী রসুলের ইমাম, সকল নবী রসুলের নবী রসুল, জগৎ শ্রেষ্ঠ আল্লাহ রব্বুল আলমের সৃষ্টি জগতের ভিতরে, আল্লাহর সৃষ্টি কুলের ভিতরে শ্রেষ্ঠ নবী, আখেরি নবী। কোরআন শরীফ সূরা মায়দার পনেরো নম্বর আয়াতের ভিত্তিতে তিনি আল্লাহর সৃষ্টিকৃত নূর নবী, সুবহানাল্লাহ। কোরআন শরীফের সূরাতুল বাকারার একশো চুয়ান্ন, সূরাতুল আলে ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াত শরীফ, অসংখ্য বুখারী মুসলিম সহ অসংখ্য হাদিস শরীফের ভিত্তিতে তিনি হায়াতুন নবী হিসেবে এখনও রওজা পাকে জিন্দা অবস্থায় আমাদের সকলের জন্য আল্লাহর কাছে দিদারে মশগুল থেকে ক্ষমা প্রার্থনা করছেন, সুবহানাল্লাহ। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ পাক বলেছেন, বন্ধু, আপনার গুনাহগার উম্মতের গুনাহগুলি আমি আপনার কাছে সাবমিট করছি, আপনি তাদের গুনাহগুলি দেখে দেখে তাদের পক্ষ থেকে আমার কাছে তাওবা করুন, আমি আপনার তওবা কবুল করব, আপনার গুনাহগার উম্মতের গুনাহগুলি মাফ করে দিতে থাকবো, সুবহানাল্লাহ। সেই নবীজির উপর দরুদ সালাম, যার উপর দরুদ সালাম পড়লে অ্যাট এ টাইমে তিনটি ইবাদত হয় আল্লাহর। এক নম্বর, নবীর উপর দরুদ পড়া আল্লাহর হুকুম হিসেবে আল্লাহর ইবাদত। দুই নম্বর, নবীজির উপরে দরুদে দোয়া করার আদেশ আল্লাহর, এই হিসেবে নবীর উপর দোয়া করলে আল্লাহর হুকুম আদায় হয়। তিন নম্বর, মুহূর্তের মধ্যে তার উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে এক নয় দুই নয়, একবার দরুদের বিনিময়ে সত্তর বার রহমত নাজিল হয়, সুবহানাল্লাহ। প্রত্যেকটাই আল্লাহ পাকের হুকুম, যার কারণেই আল্লাহ পাকের ইবাদত। নবীর উপর দরুদ পড়া কার ইবাদত? আল্লাহর ইবাদত। নবীর জন্য দোয়া, আর আল্লাহর নবীর জন্য দোয়ার প্রয়োজন নেই, তিনি নিষ্পাপ মাসুম, তিনি রহমতুল্লিল আলামিন, সকল রহমত তার মধ্য দিয়ে পৃথিবীতে নাজিল হয়, সুবহানাল্লাহ।
যখন বান্দা আল্লাহ নবীর উপর দরুদ পেশ করে, সঙ্গে সঙ্গে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই দরুদটা নিয়ে নবীজির রহমতের ভান্ডারে পৌঁছায় দেন, আর রহমতের ভান্ডার থেকে এটা সত্তর গুণ বৃদ্ধিপ্রাপ্ত হয়ে দরুদ পাঠকারীর দিকে প্রত্যাবর্তন করেন। সুবহানাল্লাহ। এই জন্য দরুদ সালাম পড়া প্রত্যেকটা মুমিনের জন্য দরকার, না হলে কোনো ইবাদত কবুল হবে না। নামাজ পড়তে গেলে অবশ্যই নামাজের ভিতরে দরুদ ইব্রাহিম পড়তে হবে, অর্থাৎ দরুদের সালাম সালাত পড়তে হবে, এবং এর ভিতরে আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপলক্ষ করে আপনাকে আত্তাহিয়াতের ভিতরে সালাম দিতেই হবে। যেখানে অন্য মানুষকে সালাম দিলে নামাজ নষ্ট হয়, সালামের জবাব দিলে নামাজ নষ্ট হয়, আখেরি নবী যেহেতু কারো মতো নয়, তার মধ্যে নামাজের মধ্যে তাকে সালাম না দিলে নামাজ নষ্ট হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য নবীজিকে যারা চিনে নাই তাদের ঈমান তৈরি হয় নাই, ঈমান কবুল হয় নাই। নবীকে চিনাই হলো ঈমান, নবীকে মহব্বত করা ঈমান। ঈমান আছে, নামাজ রোজা হজ যাকাত সব হবে আমাদের জন্য দশ থেকে সাতশো গুণ। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আসুন ঈদুল আজহার দিনে আমরা শিক্ষা গ্রহণ করি। মহান আল্লাহ আমাদের সবাইকে ঈদুল আজহার এই শিক্ষায় নেওয়ার তৌফিক দিন যে ভিতর ভিতর থেকে নাফসানিয়াতের গোলামিটা, নফসের গোলামি, প্রবৃত্তির দাসত্ব, মনচাহি জিন্দেগি, আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে মিথ্যাচার, যাবতীয় কুপ্রবৃত্তির এই পশুটাকে আমাদের কোরবানির পশুর সাথে যেন কোরবানি করতে পারি। সবাই আমিন। পরশ্রী কাতরতার একটা পশু আছে আমাদের ভিতর, অন্যের ভালো দেখলে মন চায় না সেটা মেনে নিতে। কি আছে না নাই? পশুদের ভিতরে হিংসা আছে না? যার গায়ে তো মারামারি করে, ওই হিংসা আমাদের ভিতরে আছে না নাই? পশুর মধ্যে অহংকার, এই অহংকার আমাদের মধ্যে আছে না নাই? এই সব কিছু যেন কোরবানির সাথে, আমাদের জন্তু এই পশুর কোরবানির সাথে আমাদের ভিতরের পশুটাকে যদি আমরা কোরবানি করতে পারি, তাহলে হবে এটা আসল কোরবানি। যারা বলুন সুবহানাল্লাহ, সার্থক কোরবানি। কোরবানির ব্যাপারে আমি আপনাদেরকে অনেক মাসলা এর আগে শিক্ষা দিয়েছি। আমি কয়েক জুমা ধরে একাধারে সহি হাদিসের কেতাব খুলে খুলে, আরবি ভলিউম থেকে খুলে খুলে আমি আপনাদেরকে দেখায় দেখায় ও আমি আপনাদেরকে বিভিন্ন আলোচনা করেছি। আজকে যারা কোরবানি করছেন বা কোরবানি করতে পারছেন না, দুইটা গ্রুপই, যারা চাঁদ ওঠার আগে থেকে এই নখ তারপরে মোষ চুলদারি কাটেননি, আজকে কোরবানির পরে যখন কাটবেন, পরিপূর্ণ একটা কোরবানি করার সোয়াব আমার নবী সহি হাদিসের ভাষা আপনার নামে দেওয়া হবে। আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি দিয়ে এসেছেন, যাওয়ার সময় আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনিতে যাবেন, তাকবীরে তাশরিক। হুজুর বলেছেন এই তাকবীরে তাশরিক প্রতি ফরজ নামাজের পরে আরাফার দিনের ফজর থেকে শুরু করে আয়ামের তাশরিকের শেষ দিন অর্থাৎ তেরোই জিলহজের আসর পর্যন্ত যারা এটা পড়তে থাকবে, এই মানুষগুলো যারা এই তাকবীর পড়তে পড়তে ঈদগাহে আসলো, তাকবীর পড়তে পড়তে ঈদগাহ থেকে বের হয়ে গেল, সঙ্গে সঙ্গে হাজিদের তাকবীরের সাথে মিল করে এই মানুষগুলিকে হজ এবং উমরার সওয়াব দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ।
এই জন্য আমাদেরকে সিস্টেম অনুসারে চলতে হবে। সিস্টেম অনুসারে চললে আপনি দেখবেন অল্পেই অনেক হবে। বাড়িতে নিয়ত করে বের হবেন, আল্লাহ আমি আপনার সন্তুষ্টির জন্য নামাজে বের হলাম, আপনার সন্তুষ্টির জন্য আমি অমুক জায়গায় যাচ্ছি, নিয়ত করে বের হলেন, শয়তান ধোকা দিতে পারবে না, আপনার ইবাদতটাকে কেড়ে নিতে পারবে না, চুরি করতে পারবে না। আল্লাহর সন্তুষ্টির জন্য যদি একটা জাররা পরিমাণ নেক আমল হয়, ওটা আল্লাহ পালতে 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 আল্লাহ পাক এটাকে পাহাড় বানিয়ে ফেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আমরা যেন ঈদের থেকে শিক্ষা গ্রহণ করি। আমরা এখান থেকে আমাদের হিংসা, অহংকার, বিদ্বেষ, পরশ্রী কাতরতা, ভিতরের যত রকমের গালিজ রয়েছে সব গালিজগুলো যেন কোরবানি করতে পারি মহান আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ বলেন তখন তোমার জিন্দিগিতে হবে একবার নিষ্পাপ মাসুম। কারণ একটা মানুষের ভিতরে যখন অহংকার থাকে না, একটা মানুষ যখন হিংসুক হয় না, একটা মানুষ যখন লোভাতুর হয় না, এই কয়েকটা গুণ কিন্তু পশুর মধ্যেও আছে, শয়তানের মধ্যেও আছে। পশুর লোভ খাবারের দিলেই সে লোভী হয়, পশুর লোভ এর অহংকার থাকে, আমি তোর চেয়ে শক্তিশালী। পশুর আপনার আরেকটা ব্যাপার আছে হিংসা, তুই কেন খাবি, গুতাগুতি। কথা কি বুঝতে পেরেছেন? এ সব কয়টা পশুর মধ্যেও রয়েছে, আবার শয়তানের মধ্যেও রয়েছে। যার কারণে কোরবানির পশুর মধ্য দিয়ে এগুলি যদি আমরা কোরবানি করতে পারি, তাহলে আমাদের কোরবানি সার্থক হবে, আমরা আল্লাহর সন্তুষ্টির পথে কবুল হব, নিষ্পাপ মাসুম হব, আল্লাহর কাছে জান্নাতি মানুষ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে পৌনে আটটায় নামাজের টাইম দিয়েছি। ঈদের দিন ওয়াজ করার টাইম নয়, আমি ওয়াজ করব না। আমরা এখন নামাজ পড়বে চলে যাব। তবে নামাজের আগে যে মাসলাগুলি, কোরবানির যে কাজগুলি করবেন, যে মাসলাগুলি আমি এর আগে এর আগে দিয়ে এসেছি, আজকে আমি আপনাদেরকে ফিনিশিং একটি মাসলা দিচ্ছি। আল্লাহর হাবিব বলেছেন, দেশ বিদেশ থেকে যারা আমার এই লাইভে রয়েছেন, লাইভ যেহেতু হচ্ছে সারা পৃথিবীতে, বিভিন্ন দেশে, বাংলাদেশে, সব জায়গাতে, যারা যেখানে মহিলা পুরুষ যারা আমাদের সাথে লাইভে রয়েছেন তাদের খেদমতে বলছি, বিশেষ করে মহিলারা। আজকে তো পুরুষেরা সবাই মাঠে চলে গেছে, কিন্তু মহিলারা তো বাড়ি বাড়ি তারা লাইভে বসে রয়েছেন। আমি আপনাদের খেদমতে বলবো, আপনারা সকলেই আল্লাহর সন্তুষ্টির মধ্যে থাকবেন আর নবীজির মহব্বতে ইসলাম মানবেন। আপনার নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু হবে দশ থেকে সাতশো গুণ। কোনো ক্ষেত্রে যেন নবীর দুশ্মনী না হয়। নবীকে আমাদের মতো বলা, নবীর পশমের সাথে পৃথিবীর কারো তুলনা নেই, তিনি নবীদেরও নবী, সুবহানাল্লাহ বলেন। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বড় ভাইয়ের মতো বলা, মাটির মানুষ বলা, বিভিন্ন রকম উৎপাত করে নবীর উপর কথা বলা, মিলাদের দুশ্মনী, কিয়ামের দুশ্মনী, ঈদ মিলাদের দুশ্মনী, এই ধরনের কাজ যেন না হয়। আমাদের দ্বারা যেন জঙ্গিপনা না হয়, সন্ত্রাসীপনা না হয়, মানুষ খুন না হয়, দেশ জাতি ইসলামের ক্ষতি হয় এমন কোনো কাজ না হয়, তবেই না হব আমরা সাচ্চা মুসলমান। মুসলমানের প্রথম টার্গেট হবে আল মুসলিম মান সালিম আল মুসলিম লিসানিহি ওয়া ইয়াদিহি। সেই মুসলিমের হাদিস, মুসলমান সেই ব্যক্তি যেই ব্যক্তির হাতের দ্বারা, তার জবান দ্বারা অন্য সকল মানুষ নিরাপত্তা লাভ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমাদের দ্বারা যেন মানুষ নিরাপদ থাকে, আমাদের দ্বারা যেন মানুষ বিপদে না থাকে।
তবে শয়তান যদি বিপদে থাকে তাহলে আপত্তি নেই, শয়তান বিপদে থাকায় আপনার জিহাদ। যেটা বলুন সুবহানাল্লাহ। শয়তান আপনাকে দেখে বিপদে থাকবে, সেটা মানুষ শয়তান হোক আর জিন শয়তান হোক, আপনার কথা দেখে শয়তান ভয় পাবে, আপনার কাজ দেখে কথা দেখে শয়তান মার্কা মানুষ ভয়ে কাঁপবে। কথা ঠিক না বা ঠিক? এটা আলাদা কথা। কিন্তু আল্লাহর সন্তুষ্টির পথে চলতে গিয়ে আপনার দ্বারা কারো ক্ষতি হবে না, আমার দ্বারা কারো ক্ষতি হবে না। আমরা আল্লাহ এবং নবীর মহব্বতে মহব্বত করব, এই মহব্বত আমাদেরকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। নামাজের নিয়ত বলে দিচ্ছি। নামাজ আপনারা যারা আরবিতে জানা রয়েছে তারা আরবিতে পড়বেন, আরবিতে জানা না থাকলে, এটা আরবিতে না জানা থাকলে নিয়তটা করে নেবেন। নিয়ত যেহেতু ফরজ, নামাজ ওয়াজিব, নিয়ত করা কি? কথা বলছেন না কেন? ঈদের নামাজ কি ওয়াজিব, আর এর নিয়ত ফরজ, নিয়তটা করা ফরজ। আর ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারীর প্রথম হাদিস। নিয়ত ছাড়া কোনো আমল কবুল হবে না। আপনারা আরবিতে জানা থাকলে আরবি করবেন, না হলে বাংলায় করে নেবেন, যে যে ভাষায় জানেন। আয় আল্লাহ, আমি দুই রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সহিত এই ইমামের পিছনে ইক্তেদা করে কাবা শরীফে মুখ করে আদায় করতেছি, আল্লাহু আকবার। পারবেন না বলতে? আর নামাজের নিয়মটা জেনে রাখুন, এটা এক বছর পর পর নামাজ হয় তো, যার কারণে অনেক সময় ভুল হয়ে যায়। জানাজা নামাজ আর এই নামাজের মধ্যে কিছুটা পার্থক্য আছে। জানাজাতে চার তকবীর, এটাতে ছয় তকবীর অতিরিক্ত। আর জানাজা নামাজে একবার তকবীর দিয়ে হাত বাঁধার পর আর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থবার তাকবীর, আর হাত বাঁধা আর হাত তোলা যাবে না। আর এখানে প্রথম তাকবীরে যখন আমি দেব, সকলে হাত বেঁধে ফেলবেন। প্রথম তাকবীর হাত বেঁধে ফেলবেন। এরপরে কি পড়বেন? সানা পড়বেন, আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, বাস। দ্বিতীয় তাকবীর দেব, হাত ছেড়ে দিবেন। তৃতীয় তাকবীর দেব, হাত ছেড়ে দিবেন। চতুর্থ তাকবীর আমি দেব, হাত বাঁধবেন, সূরা কেরাত হয়ে যাবে। পরের তাক পরের রাকাতে গিয়ে সূরা কেরাত হওয়ার পরে আমি তাকবীর যখন দেবো সেটা রুকুর তাসবিহ নয়, হট করে রুকুতে তাকবীরে যাবেন না। তাকবীর দেওয়ার সাথে সাথে বুঝবেন যেটা অতিরিক্ত তাকবীর হচ্ছে। পরের আমাদের নামাজের দ্বিতীয় রাকাতের শেষে যখন আমি তাকবীর দেব, প্রথম তাকবীর আল্লাহু আকবার বলে এই যে এই পর্যন্ত হাত উঠবে। হাত ওঠার নিয়ম হলো আমাদের হানাফি মাযহাব সহিহ হাদিসের ভিত্তিতে প্রমাণিত। হাত উঠবে, মনে রাখবেন, এগুলি ভুল করবেন না। হাত উঠবে, কেবলামুখী থাকবে সব আঙ্গুল, কিন্তু দুই বৃদ্ধাঙ্গুলি কানের লতি স্পর্শ করবে, এটা যেন মনে থাকে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, রুকুতে চলে যাবেন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? বাস, সালাম হবে, সালামের পরেই দোয়া করা ফরজ নামাজের পর দোয়া কবুল হয়, কিন্তু এটা ওয়াজিব নামাজ। আর এরপরে আরেকটা ওয়াজিব আছে, সেটা হলো খুতবা শোনা। খুতবা না শুনে যদি কেউ চলে যায় তাহলে একটা অংশ বাঁচাবে, তার নামাজ কবুল নাও হতে পারে। এই জন্য এরপরে আমরা দোয়া করি না, খুতবার পরে দোয়া হবে। কথা কি বুঝতে পেরেছেন আপনারা? ইনশাআল্লাহ আশা করি বুঝবেন। আর আমার ফরিদ ভাই থাকেন, কিছু কথা বলার থাকলে বলে নিতে পারেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জি ফরিদ ভাই এখন বলতে চাচ্ছেন, আমি গতকালকেও বলে দিয়েছি, কোরবানি যে বজ্রগুলি এগুলি স্বাভাবিক যেখানে সেখানে ফেলবেন না, আপনার পৌরসভা যেভাবে নিয়ম দিয়েছে ঠিক সেভাবে করবেন, পরিবেশ রক্ষা করবেন। আর এই আমার মাঠের জন্য, এখানকার জন্য কোনো পয়সা কড়ি আমাদের বা কাউকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা দিতে পারেন অতিরিক্ত হলে। যেহেতু এই জায়গাটা গোরস্থান কমিটি থেকে অনেক মানুষের পক্ষ থেকে দান করা জায়গা, এটার উপর ভিত্তি করে গোরস্থান কমিটি এটাকে অক্ষ করেছে। সুতরাং তাদেরকে যদি সেবা দিতে চান গোরস্থানের জন্য, তাহলে কিছু টাকা পয়সা ওখানে হয়তো আমাদের গোরস্থানের কমিটিগুলো থাকতে পারে, আপনারা তাদেরকে যাওয়ার সময় কিছু দিলে ইচ্ছা মতো ইচ্ছা করে দিতে পারেন, কিন্তু এখানে আমাদেরকে কোনো পয়সা দিতে হবে না। আমার ঈদের নামাজে আমি কারো কাছ থেকে পয়সা আদায় করি না, আমার তারাবির নামাজে কারো কাছ থেকে পয়সা আদায় করি না, কারো কাছ থেকে আজ পর্যন্ত কোনো নামাজের জন্য আমি টাকা পয়সা আমি নেইনি। আলহামদুলিল্লাহ বলেন। সবাই দাঁড়িয়ে যান, সবাই দাঁড়িয়ে যান, নামাজ হবে।